আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। সকল দিনদার মুমিন মুসলমান ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, এই কামনা করি। আজ 13 রমজানের দ্বিতীয় জুমা। আমরা সকলেই জুমার নামাজ আদায় করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো কাপড় চোপড় পরিয়া আমরা জুমার নামাজ আদায় করার জন্য সকলেই সকল কাজ কাম রাখিয়া আমরা জুমার নামাজ আদায় করার জন্য সকলেই মসজিদে চলে যাব। আমরা মসজিদে যাওয়ার সময়, বাড়ির থেকে রওনা দেওয়ার সময় মসজিদের উদ্দেশ্যে রওনা দিব। আমরা ভালো নতুন কাপড় চোপড় বা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরিয়া আমরা মসজিদে রওনা দিব। মসজিদে যত আগে যাইতে পারি, ততই আমাদের অনেক সওয়াব বেশি হবে। আমরা যাওয়ার সময় রাস্তার ডাইন পাশে দিয়ে হাঁটবো। কোনো মুসলমান ভাইকে দেখলে নামাজের দাওয়াত দেব, তাকে সঙ্গে নিয়ে যাব। আমরা মসজিদে ডাইন পায়ে প্রবেশ করিব। এতেকাফের নিয়তে আমরা মসজিদে ঢুকবো। আমরা মসজিদে ঢুকিয়া সামনের কাতার বসবো। সামনের কাতার পুরো হয়ে গেলে পিছের কাতার আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। আমরা মসজিদে বসে, মসজিদে ঢুকিয়া কারোর সাথে কেউই কোনো কথা বলিব না, মসজিদের পরিবেশ নষ্ট করিব না, মানুষের এবাদত বন্দিগিরির কোনো সমস্যা করব না। আমরা দুনিয়াবিন কথা মসজিদে না বলাই ভালো। অনেকে সুন্নত নামাজ আদায় করে, অনেকে তাসবিহ গণে, অনেকে অনেক ইবাদত করে। আমরা অনেকে অনেক বিভিন্ন বাহিরের দুনিয়াবিন কথা মসজিদের ভিতরে গিয়ে আমরা বলি একজনের সাথে আরেকজন। এসব কথা থেকে আমরা সকলেই বিরত থাকব, বিরত থাকবেন। খতিব সাহেব কোরআন হাদিস থেকে কি বলে তা মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনিয়া তাই সবকিছু পালন করিবেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা জুমার নামাজ আদায় করিতে যাই। পাঁচ ওয়াক্ত নামাজগুলো আমরা আদায় করি আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের উপরে নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। জুমা, পবিত্র জুমা আমাদের গরিবের জন্য হজের দিন। আমরা সকলেই ওইভাবে চেষ্টা করিব নামাজ আদায় করার জন্য। সকলেই পুরা নামাজ আদায় করে আসব। তাড়াহুড়া করিয়া আমরা মসজিদ থেকে বারবে না। আমরা খতিব সাহেব কোরআন হাদিস থেকে কি বলে তা শুনিয়া আমরা মনোযোগ দিয়ে শুনবো, শুনিয়া সব কথাগুলো আমরা মেনে চলবো। আমরা সব কথাগুলো আমরা মেনে চলবো। সকল দিনদার মুমিন মুসলমান ভাইয়েরা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রত্যেক দিনদার মুমিন মুসলমান ভাইকে পৌঁছে দেওয়ার ন্যায় সওয়াবের উদ্দেশ্যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা নামাজ আদায় করিব, পুরা নামাজ আদায় করিয়া মসজিদ থেকে বারো হব। অনেক যুবক ভাইয়েরা, অনেক বয়স্ক ভাইয়েরা দেখি দুই রাকাত ফরজ নামাজ পড়িয়া মসজিদ থেকে বেরিয়ে যান। জুমার নামাজ আদায় করতে গেলেন ভাই, দুই রাকাত ফরজ নামাজ পড়িয়া আসা পড়লেন, বাকি নামাজগুলা পড়লেন না, তাতে নামাজ কি পরিপূর্ণ হইল কিনা আপনার কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন। রমজান মাসে আমরা বেশি বেশি করে সবাই আবাদত বন্দেগি করব। আমরা আল্লাহর কাছে অতীতের গুনাহ মাফ চেয়ে নেব। আমরা বেশি বেশি করে তাহাজ্জুদ নামাজ সকলে আদায় করার চেষ্টা করিব। পাঁচ ওয়াক্ত নামাজগুলা সঠিকভাবে আদায় করিব। সকল মা বোনেরা আপনারাও নামাজ আদায় করিবেন, তারাবির নামাজ আদায় করিবেন। দুনিয়ার কাজ কাম নিয়ে ব্যস্ত থাকিবেন না। আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর দুনিয়া থাকি, আল্লাহর নেয়ামত ভোগ করি, আল্লাহর হুকুম মতনই আমরা চলতে হবে। আমরা আল্লাহর হুকুম বাদ দিয়া কারো হুকুম মতন আমরা চলবো না, রাসূলের সুন্নাহ তরিকা মতন আমরা চলবো। আমরা সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিব সকল দিনদার মুমিন মুসলমান ভাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।